এর মধ্যে কিচ্ছু দেখা যাচ্ছে না,
পড়ো তো বুঝবে রোদ আছে, এর জন্য অত ভালো আছে।
কিছু দেখাই যায় না রোদের মধ্যে, এত রোদের মধ্যে।
ওইদিকে না, এদিকে
তারপরে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। হ্যাঁ, কত বুদ্ধি মানে মাথার মধ্যে, সাইকেল আছে তাও হেঁটে হেঁটেই চলে যাচ্ছি। এখানটা অনেক ভিড় নাই রাস্তা দিয়ে, তার জন্য হেঁটে হেঁটেই যাচ্ছি, তাই আর সাইকেল নিয়ে যাচ্ছি না, আর একটুখানি তো, তার জন্য আবার যাচ্ছি। মিষ্টি নেওয়া হয়ে গেছে, ফলটা নেওয়া হয়নি, এবার ফলটা নিতে যাচ্ছি। এখন অনেক কাজ আছে, সেগুলো করতে হবে, ঠাকুরের প্রণাম করতে হবে, ঠাকুরের ভোগ রেডি করতে হবে। এই যে সুজি হচ্ছে, এবার লুচি হয়ে গেছে, পায়েস হয়ে গেছে, এবার এই যে সুজি হচ্ছে। এরপর একটুকু আবার পরে দেখাচ্ছি। তুমি আমার ইয়ে করো।
অফ করো।